আজকে চারপেয়েদের খাবার স্পন্সর করছেন মুনমুন চক্রবর্তী। মুনমুনদি নিজেও একজন অ্যানিমাল লাভার। মুনমুনদির একটি বেড়ালও আছে, তার নাম পুষি। মুনমুনদির হাজব্যান্ড শঙ্করবাবু খুবই ভালোবাসতেন পুষিকে। তো শঙ্করবাবু এখন আমাদের মধ্যে নেই, না ফেরার দেশে। তো মুনমুনদি শঙ্করবাবুর স্মৃতিতে এবং সমস্ত চারপেয়েদের ভালোবেসে আজকের খাবার স্পন্সর করছেন। খাও সেডু।
কি হলো, তোমার বাচ্চারা কোথায় গেল? বলি চলো চলো। কি হয়েছে? তুমি কোথায় গেছিলে দুদিন? এই কেউ মারবে না, কেউ কাউকে কোনো মারপিট না।
ধবলিকে আমি তিন চার দিন বাদে দেখলাম এবং ওর যে বাচ্চা দুটো, ক্যালিকো যে দুটো বাচ্চা, তাদের কোথাও পাচ্ছি না। মানে তিন চার দিন ধরেই তাদের পাচ্ছি না। আজকে ধবলিকে দেখতে পেলাম, কিন্তু ওর বাচ্চারা নেই। এবং ধবলি যেন কিছু একটা বলতে চাইছে আমাকে, কিন্তু আমি জানি না ওর বাচ্চারা কোথায়।
খাও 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 খাও
ওই যে ও খাবারে মুখ না দিয়ে শুধু ঘুরছে, গা ঘষছে, কিন্তু আমি বুঝতে পারছি না ও কি বলতে চাইছে। এবং আমার সত্যি খুব চিন্তা হচ্ছে যে ওই দুটো বাচ্চা, অত সুন্দর বাচ্চা, যারা বেশ বড় হয়ে গেছে, তারা গেল কোথায়?
খাও খাও।
কিন্তু কি করব, বাইরে থাকে, এবার সবটা তো আমার হাতেও থাকে না। এই যে খাবারে মুখ দিয়েছে, যা খেয়ে নিক, কি আর করব। কলেজের এই দুজন কুকুরও এরম হিংস্র নয় যে ওদের মেরে ফেলবে। এবার রাস্তায় বেরোনোর আগে আমার সবার আগের খদ্দের হচ্ছে খড়ু। এই গলিটায় আজ নতুন এসেছি।
হ্যাঁ ওকে দিয়ে যাই। আয়
ও খেতে পায় না।
আয় আয় আয়।
হুম, ও খুব ভালো,
হুম, এগুলো খেতে পায় না খুব একটা।
খুব একটা খেতে খেতে পারে না।
তাড়াতাড়ি করে পাতা পেতে নি, নিমন্ত্রণ খেতে হবে তো, নিমন্ত্রণ।
ব্যাস, কেউ একজন দূরে দাঁড়িয়ে থাকবে, এ এক স্বভাব। তখন কি করব? নাও খাও।
এদের খাবারের দরকার ছিল, এই পাড়াটাতে আবার আসতে হবে, এটাই বুঝলাম। আস্তে আস্তে নতুন রাস্তা আবিষ্কার হচ্ছে, আরও খাবারের পরিমাণ আরও বাড়াতে হবে। এটি একটি রুগ্ন মা কুকুর, খুব খিদে আছে ওর পেটে, খেয়ে নিক, পেট ভরে খা বাবা। ওই যে ছুট কাকে বলে, ছুট ছুট ছুট, আয় আয় আয়, চলে আয়, চলে এসো, চলে এসো, চলে এসো, আলে বাবা লে, চলো সবাই খাবে, সবাই।
যাও যাও, খাও খাও,
এ প্রচন্ড গলে পড়বে, তারপর খেতে আর আসবে না। বালতিটা নামাতে পারছি না। কি
কি হয়েছে, খাও।
উফ, এক একটা কুকুরের এত ঢং, খাওয়াতে মন নেই, খালি এদিক ওদিক করবে। দেখো ওর খাওয়া হচ্ছে কিন্তু কম, আমার পেছনে ঘুরতে গিয়ে এদিক ওদিক এদিক ওদিক। আজকে সব নতুন গলিতে এসেছি, এরাও নতুন। এখানে এত কুকুর আছে আমি নিজেও জানতাম না।
ওকে ওকে, ঠিক আছে, হ্যাঁ।
আরেকজন ছিল না? ওই যে, এও তো মা কুকুর। হ্যাঁ না, তুমি বেশি করে খাও, মাংস খাও। দাঁড়া দাঁড়া, আবার বকাবকি দিস. দাঁড়া দাঁড়া দাঁড়া, সব বিড়াল কই গেল? ওই যে ওই যে, ও নাকি? আয় আয়,
এই যে বাবা, উস্তাদ তো, ওস্তাদ তো। আচ্ছা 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 আচ্ছা।
চলে আসবে।
ইয়ে
হ্যাঁ
ভয়ে
আয়, আচ্ছা আমরা গিয়ে দিয়ে আসবো ওকে।
দূরে একজন একলা কুকুর আছে, ওকে দিতে যাওয়া হচ্ছে। এখানে এত দল রয়েছে, ওকে তো দেওয়াই মুশকিল।
এটা কর, ওইটা কর।
ব্যাস এরাও যাচ্ছে পেছন পেছন। নাও বোঝো, তোরা তো খেলি, তারপরেও যাওয়া চাই। এখন ওদেরকে তাড়িয়ে ওকে খাওয়ানোটাই তো মুশকিল। দেখা যাক। ব্যাস
আয় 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 আয়,
পঙ্কজদা সবাইকে তাড়াচ্ছে, তাড়িয়ে ওকে খাইয়েই ছাড়বে।
ওরা খেয়েছে, তাও ওদের আবার যাওয়া চাই।
সর সর সর, যা। আয়।
এপাশে একজন দাঁড়িয়ে আছে ভদ্রভাবে।
এরা সব ভদ্র সভ্য শান্তশিষ্ট কুকুর দেখা যাচ্ছে, খুবই সভ্য ভব্য কুকুর। কেউ কারো প্লেটে খাচ্ছে না, শান্তভাবে খাচ্ছে।
কেন ওইখানে দেখতে পাচ্ছিস না?
তবে এক একজন এতটা স্লো মোশনে খায় যে ওদের প্লেট তোলার জন্য আমাদের অনেকটা দেরি হয়ে যায়। কি আর করা যাবে, খা।
আয় আয় আয়, তো বাচ্চারা কই? আয়,
আয় আয় আয়,
তুমি খেতে থাকো, তুমি খেতে থাকো।
চলে এসছে।
ওই তো চুটকু। হ্যাঁ পুচকুটা তো আগে খাবে তো। হ্যাঁ দাও, মায়ের সাথে খাও। মা নিয়ে নিয়েছে মাংসটা। চ, এটা খুঁড়েছে কেন? দাঁড়া, বেড়ে নি আগে, তারপরে দেবো। দাঁড়াও দাঁড়াও, বেশি করে দিয়ে নি।
পাতাগুলো নিয়ে যাবো আজকে। কালকে অন্ধকারে কিছু বুঝতে পারছিলাম না। আয়, আরেকজন কই হ্যালো? আরেকটা মাঠে, ভেতরে নেই কুকুর?
আয় আয়।
ওটা কি ওই কুকুর? এই কুকুর তো বাইরে যায় না তো। আয় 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 আয়, ওই যে আয়, ওই যে ও ভেতরেই ছিল, তাই ভাবছি ও তো ভেতরেই থাকে। আয় আয় আয়।
মুনমুনদি, thank you তোমাকে, খুব ভালো থেকো তুমি, আর এভাবেই আমাদেরকে ভালোবেসো, আমাদের পাশে থেকো।